আমার জায়গা থেকেও আমি মেসেজটা থ্রু করব এবং মাদ্রাসার শিক্ষকরা যে একটা অমানবতার জীবনযাপন করছে তাদের এইখান থেকে যেন সরকার উত্তরণে সহায়তা করে। এবং সামগ্রিক আমার জায়গা থেকে যেখানে দাবি দেওয়া নিয়ে আলোচনা করা যায় এবং তাদের দাবি যৌক্তিক ন্যায়সঙ্গত, তাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে, এটা সুরাহা হওয়া দরকার। আমি পাশাপাশি আপনারা শুনেছেন এখানে বিভিন্ন রাজনৈতিক দলের অনেক নেতৃবৃন্দ এখানে এসেছেন, তারা একাত্মতা পোষণ করেছেন। সুতরাং এই দাবি না বাস্তবায়ন হওয়ার কোনো কারণ দেখি না। আমি আশা করি যে সরকার বাস্তবায়নের পদক্ষেপ নেবে। আমাদের জায়গা থেকে যেহেতু সরকারের সাথে আলাপ করার সুযোগ আছে, সেই জায়গা থেকে আমরা বরাবরই আন্দোলনকে নিরুৎসাহিত করে আলোচনার মাধ্যমে সমাধানের কথা আমরা সবসময় বলি। সেই জায়গা থেকে আমি যেহেতু তারা এখানে অনেকদিন ধরে চার দিন ধরে অবস্থান নিচ্ছে, আমার জায়গা থেকেও আমি মেসেজটা থ্রু করব এবং মাদ্রাসার শিক্ষকরা যে একটা অমানবতার জীবনযাপন করছে তাদের এইখান থেকে যেন সরকার উত্তরণে সহায়তা করে। এবং সামগ্রিকভাবে আমি মনে করি পৃথিবীর অন্যান্য দেশের শিক্ষকরা সবচেয়ে উচ্চ বেতনে চাকরি করে, আমাদের দেশের শিক্ষকরা আপনার সেই ক্ষেত্রে অনেক কম বেতন পায়। শিক্ষকরা যদি ভালো না থাকে শিক্ষা ব্যবস্থা তো ভালো থাকবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি লম্বা কথা বলতে চাই না। ইতিমধ্যে আমাদের অনেক ভাই সুন্দর আলোচনা করেছেন। আমাদের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি সরি সেক্রেটারি জেনারেল জনাব আতিকুর রহমান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি আরো আলোচনা রেখেছেন আমাদের ফজলুল করিম ভাই, আর ইতিপূর্বে আমার আগে কথা বলেছেন ঢাকা মহানগরীর সংগ্রামী আমির জনাব নুরুল ইসলাম বুলবুল। তারা যে সব বক্তব্য রেখেছেন সেই বক্তব্য সবগুলোই আমার বক্তব্যে পরিগণিত হবে। আমি আরো কথা বলতে চাই, কথা বলার চাইতে কাজের দিকে মনোযোগী হওয়া বেশি। আমরা বর্তমান উপদেষ্টা সরকারের কাছে আবেদন করতে চাই, আপনাদেরকে এই ক্ষমতায় নিয়ে আসছে বাংলাদেশের মজলুম মানুষের কথা ঠিক কিনা? শহীদ এবং আহত ভাইরা, এদেশের জনগণ আপনাদেরকে নিয়ে এসেছে, অতএব আপনাদেরকে দেখতে হবে কোন কাজ করলে তাদের প্রতি ইনসাফ হচ্ছে, কোন কাজ বেইনসাফি হচ্ছে। ইবতেদায়ী শিক্ষকদের যে দাবি, আজকে তিন দিন হলো সম্ভবত আপনারা তিন দিন ধরে অবস্থান করছেন, সরকারি পর্যায়ে থেকে কেউ এসে দেখতে গেছে কিনা আমি জানি না। আমি আবেদন করব বর্তমান উপদেষ্টা সরকারকে, মানুষকে সম্মান করতে শিখুন, শিক্ষকদেরকে সম্মান করতে শিখুন, আর যারা কোরআন শিখায় তাদেরকে আরো বেশি সম্মান করতে।
আপনারা এসে তাদের দাবি দাওয়া শুনে আপনারা অতীতেও অনেক সরকারিভাবে কিছু কাজ করেছেন এবং পরবর্তীতে গ্র্যাজুয়ালি দাবিটা তারা মেনে নিয়েছেন। আমরা বলতে চাই, আপনারা আপনাদের বক্তব্য তাদের কাছে পেশ করতে পারলে এই শিক্ষকরা আশান্বিত হয়ে ফিরে যেতে পারবে। দ্বিতীয় যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলন হচ্ছে। সেই আন্দোলনগুলা সাময়িক ক্ষণস্থায়ীর জন্য কল্যাণকর, কিন্তু ইবতেদায়ী শিক্ষক যারা কোরআন শিখানোর কাজে ব্যস্ত, তারা কোরআন শিখানোর কাজে জড়িত, তারা যে কাজ করছেন তারা শুধু ষাট বছর জীবনে কল্যাণ দিবেন না, কোটি কোটি বছরের জীবনে কল্যাণ। অতএব অতএব আপনাদের আপনাদের জন্য, আপনাদের সন্তানের জন্য তারা যাতে চোর না হয়, তারা যাতে মদ না খায়, গাঁজা না খায়, তারা যাতে আল্লাহকে ভয় করে, তারা যাতে চাঁদাবাজি না করে, সন্ত্রাসী না করে, ছিনতাইকারী না হয়, ভালো ছাত্র হিসেবে তৈরি হয়, সেজন্য তাদেরকে কোরআন শিক্ষা দিতে হবে। জাতীয় পর্যায়ে দিতে হবে, ব্যক্তিগত পর্যায়ে দিতে হবে এবং রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। তাহলে এই দেশের মানুষ ভালোভাবে জীবনযাপন করতে পারবে। আমি আর লম্বা কথা না করে পরিশেষে যে কথা বলতে চাই, আমাদের ইবতেদায়ী শিক্ষক ভাইরা যে দাবি পেশ করেছেন, সকল দাবির সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐক্যমত পোষণ করছে। এবং আপনারা যে আন্দোলন করবেন, নিয়মতান্ত্রিক আন্দোলন করবেন। অনিয়ম বিশৃঙ্খলা করা আন্দোলন ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় নাই। ইসলাম অনুযায়ী মানবিক পর্যায়ে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে যে আন্দোলন করার ঐতিহ্য আমাদের আছে, সেভাবে এই আন্দোলনকে বাস্তবায়ন করার জন্য এগিয়ে যাবেন। প্রয়োজনে আপনারা আন্দোলন করবেন, আমাদের প্রয়োজন হলে আরো কি কি করা দরকার সকলকে নিয়ে, শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী নয়, জাতীয় পর্যায়ে যারা যারা এখানে বক্তৃতা দিয়ে গিয়েছে সকলকে নিয়ে ঐক্যবদ্ধ হবে। বাংলাদেশ জামাত ইসলামের আমির জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব আপনাদেরকে সালাম জানিয়েছেন।
তো তিনি আপনাদেরকে সালাম জানিয়েছেন এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি, অতীতেও আমরা উপদেষ্টাদের সাথে বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলেছি, বিভিন্নভাবে জনগণের দাবি দাওয়া নিয়ে সেখানে আমরা গিয়েছি। আপনাদের দাবি দাওয়া নিয়ে শিক্ষা উপদেষ্টার সাথে এবং অন্যান্য কর্তৃপক্ষের সাথে আমরা আবার কথা বলবো ইনশাআল্লাহ, এবং এই দাবি যাতে আদায় হয় সেজন্য সর্বশক্তি নিয়োগ করে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। কারণ কোরআন শিক্ষার দাবি শুধু আপনাদের দাবি নয়, জনগণের সকলের দাবি হচ্ছে কোরআন শিখাতে হবে, কোরআন শিখতে হবে, কোরআন শিখাতে হবে। স্লোগান দিতে পারবেন? কোরআন শিখতে হবে, কোরআন শিখাতে হবে, কোরআন শিখতে হবে, কোরআন শিখাতে হবে। সংগ্রামী ভাই সব, আমি এই কথা বলে সাংবাদিক বন্ধুগণ তারা আমাদেরকে সহযোগিতা করে থাকেন। ইবতেদায়ী মাদ্রাসাকে জীবনে কোনোদিন সহযোগিতা করার সুযোগ আপনাদের আসে নাই, এই একটা সুযোগ এসেছে। আমি আবেদন করব আপনাদের মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে গোটা দুনিয়াতে কোরআন শিক্ষার আন্দোলন ইবতেদায়ী শিক্ষকরা শুরু করেছে, এই আন্দোলন যাতে বিজয়ী হয় এবং তাদের অধিকার যাতে পূরণ হয়, আপনারা সে ব্যাপারে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদেরকে এখানে এসে কথা বলার সুযোগ করে দিয়ে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। যে দোয়াটা পড়লে আল্লাহ গুনাহ মাফ করে দেন, দোয়া কবুল করেন, সেই দোয়াটা আসুন সবাই পড়ে আল্লাহ কবুল করবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।